আমাকে বলছো না কেউ এখনো, আমাকে কেউ কেন বলছো না গো? ও আল্লাহ, ও আল্লাহ গো, আমাকে বলছো না কেন? আমার ভাই মারা গেছে, তাহলে আর কাছে যাবো গো।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত হলেন এক যুবক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীতলা থানার খড়িবোনা সানারোলের মোড় সংলগ্ন এলাকায়। মূলত জানা যায়, ক্রসিং এর সময় হঠাৎ করে বাইকের চাকা স্লিপ করে ট্র্যাক্টরের পেছনের চাকায় ঢুকে যায়, আর তাতেই ঘটে যায় এই ভয়াবহ পথ দুর্ঘটনা। দুর্ঘটনার কবলে পড়েন দুটি ছেলে, একজনের নাম রনি শেখ এবং অপরজন রাকেশ শেখ। ঘটনাস্থলে রনি শেখের মৃত্যু হয় বলে জানা যায় এবং রাকেশ শেখকে তড়িঘড়ি নসিপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়। সেখানে তার শরীরের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। তাই আপনাদের সকলের উদ্দেশ্যে বলা, দয়া করে আস্তে গাড়ি চালান, নিজে বাঁচুন, অপরকে বাঁচান। রানীতলা থেকে মিলন সারোয়ারের রিপোর্ট, AB News Bangla.
ও ঘটনা মানে ট্রাক্টরটা যাচ্ছিল আর ওই মোটর সাইকেলও যাচ্ছিল। মোটর সাইকেল কিন্তু ওভারটেক করছিল, মোটর সাইকেলে ওভারটেক করছে, ঘাড় রেখে আছে পড়েছে।
ঘাড়া গেছে পড়ে।
পিছনে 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 চাকা,
ট্রলির চাকায় পিছনে,
ট্রাক্টরের পিছনে চাকা।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাবু।
বাড়ি?
আলাইপুর।
কোথায় ঘটেছে এই ঘটনা?
থানার মোড়ে।
থানা?
রামতলা।
ট্রাক্টরে যাচ্ছিল আগে আগে, মোটরসাইকেল পিছে পিছে। যেই ওরা ওভারটেক করতে যায়, ঘাড় রাখে চাকার তলে পড়ে গেছে।
গাড়ি কি স্পিডে ছিল না স্লো ছিল?
গাড়ি কিন্তু দুটোই স্পিড ছিল।
দুটো বাইক ছিল?
না, বাইক একটা, ওই ট্রাক্টরটা ও স্পিড ছিল, এ স্পিড ছিল।
ট্র্যাক্টরটা কতক্ষণ আগে ঘটেছে এই ঘটনা?
কত টাইম হলো গো?
ও 9টা বাজে।
9টা না, 9টা বেশি হবে, আধ ঘন্টা হয়ে গেল।
আধা ঘন্টা।
হ্যাঁ।
এখন কি অবস্থা তাদের? এখন তাদের কি অবস্থা যে অ্যাক্সিডেন্ট করেছে?
তাদের অবস্থা মারা গেছে বোধ হয় নাকি?
হ্যাঁ, মারা গেছে।
একটা মারা গেছে, একটা মারা গেছে, আর একটা আছে খাওয়ায়।
আপনার নাম পরিচয়?
আপনার নাম? আমার নাম হচ্ছে সানাল শেখ।
আপনার বাড়ি?
আড়াইপুর।
তো।
ঘটেছিল, আমি ওখানে ফেরি করতে করতে এসেছিলাম। ফেরি করতে করতে এসেছিলাম, একটা ট্র্যাক্টর যাচ্ছিলো। ট্র্যাক্টর যাওয়ার সময় ওরা বাইকটা পাস করছিলো, পাস করে ট্র্যাক্টর সঙ্গে ধাক্কা মেরে মানে বাম দিকে, মানে বাম সাইডে পড়ে যায়। পড়ে যাওয়ার পর ওদেরকে তুলে নিয়ে আমি টুকটুকিতে নিয়ে চলে এসলাম। টুকটুকিতে নিয়ে আসার পর ওখানে মানে মানে রক্ত খুবই পড়ে গেছিলো এবং রক্ত খুবই বিভ্রান্ত ছিল। এবং দিয়ে আমি ওই সঙ্গে সময় তুলে নিয়ে আসার পর ওদেরকে দেখলাম যে পানি টানি ঝাড়লাম, জল টল দিলাম। দেওয়ার পর দেখছি যে ওদের শরীরে মানে আমি দেখছি চেপে যে শরীর চলছে কি নাড়ি চলছে কি চলছে না। তার মধ্যে কিছুক্ষণ পরে একটু ঝাপটা মারলো। ঝাপার মারার পরেই সঙ্গে সঙ্গে দেখছি যে ওদের আইচে আমি দেখতে পেলাম। তার সঙ্গে সঙ্গে নসিপুর হসপিটাল স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলাম। তারপর ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ নিলাম যে পেশেন্ট কেমন আছে। ডাক্তারবাবু বললো যে পেশেন্ট আমরা দেখছি, সেখানে ইসিজি করছি, তারপর আমি জানাচ্ছি, এই বলে আমার
আচ্ছা, যখন অ্যাক্সিডেন্টটা হয়েছিল বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়েছিল না কোনো ট্রাক্টরের সঙ্গে ওভারটেক করতে গিয়ে হয়েছিল?
ওভারটেক করছিল, কিন্তু পুরোপুরি আমি তো অতটা দেখেছি তা দেখিনি। আমার ওখানে একটা পাশে পাড়া পাশে পাশে ভাবি ছিল, সেখানে আমি ফেরি গেছিলাম পান্দরে, ওইটাই আমি দেখেছিলাম। কিন্তু ডাইরেক্ট কি হিট করেছে কি না বুঝতে পারছি না, কিন্তু সাইড দিয়ে মানে অনেকজন গাইছে যে সাইডে পাস করে যে ঘাড়রা মেরে ট্রাক্টরওয়ালার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে, এইভাবে দেখেছি। মানে পুরোটা যে দেখেছি বা অতটা জানা নাই।
আপনার নাম?
আমার নাম হিটলার।
আচ্ছা, মৃত ব্যক্তি কে হন আপনি?
আমি কেউ হয় না, আমি একটা ফেরিওয়ালা, আমি পাশে দিয়ে তুলে নিয়ে এসেছি।
আচ্ছা, পার্শ্ববর্তী এলাকার?
হ্যাঁ, মানে আমি ফেরি গেছিলাম, পান্দরে নিয়ে এসেছি আমি।